ও ক্যামেরা ভালো না, ক্যামেরা ভালো না। এই তো ছাড়বে। এই দাঁড়ান।
তো বন্ধুরা কেমন আছো? আর আমরা যাচ্ছি আজকে পুরীতে। এটা হলো বাস স্টেশন, অটো স্টেশন। আর এখান থেকে আমরা যাবো হাওড়া থেকে সাঁতরাগাছি, হাফ টিকিটে পৌঁছে গেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, তো চলো বাসে গিয়ে অনেক সময় পাওয়া যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর তারপরে দেখো সকালবেলা যখন পৌঁছে গেছি, আর তখন দেখি আমাদের উড়িষ্যা দিকেও সবাই জল ঢালতে যায় শ্রাবণ মাসে। শ্রাবণ মাস চলছিল তখন গেছিলাম উড়িষ্যায় ফুল তুলতে। আর সেই ফুল তোলার সময় আমি একটু ভিডিও করে নিলাম। কাজে দেখো উড়িষ্যার লোকে জল ঢালে সব জায়গায়, উড়িয়াও জল ঢালে সব। তো তারপরে আমরা চলে গেছিলাম খাওয়ার জন্য একটা মন্দিরের সামনে একটা দোকানে। আর এখানে মন্দিরগুলো দেখো কত সুন্দর মন্দির, দেখো দেখো কত সুন্দর, দেখো এই দুদিকে দেখো ঘোড়ার পিঠে চেপে আছে, দেখো কত সুন্দর লাগছে না থিমটা, হেবি সুন্দর লাগছে এই মূর্তিগুলো গেটের সামনে।
হ্যাঁ, মির্চা लगेगा।
আর এখানের অনেক অনেক মানে এক একটা কি বলবো, বাড়িতে এত সুন্দর সুন্দর মূর্তি রাখা থাকে না, তুলসী গাছ, তুলসী গাছের মূর্তি দেখলেই পাগল হয়ে যাবে তোমরা, হেভি। তো চলো দেখতে থাকো। তো এখন দেখো আমরা সব টোটো করে ফিরছি, মানে যেতে হবে কোথায় পুরী স্টেশনে।
অবশ্যই প্রচুর জামা পড়ে গেছে,
তো আমরা সবাই ফিরছি, এখানে রাজুদা আছে, মা আছে, হোসেন আছে, সবাই আছে। তো আমাদের টোটোওয়ালাটা খুব সুন্দর, দেখো দেখছিল। তো চলো দেখতে থাকো বাইরের সিনটা দেখো, বাইরের মানে কি বলবো, এখানে সব টুরিস্টরা আসে।
দেখা যায় না।
তো চলো সেই জায়গাটা দেখাচ্ছি, বাইরের জায়গাটা কত সুন্দর হয় দেখো, আমি ক্যামেরা করছি। এই দেখো বাইরের জায়গাটা দেখো কত সুন্দর, এখানে টুরিস্টরা বেশি থাকে।
হেভি জায়গা না,
এখানে বাস মাস প্রচুর, এ মাথা থেকে ও মাথা প্রচুর জায়গা নিয়ে, কয়েক একর জমি নিয়ে এই জিনিসটা প্ল্যানটা তৈরি হয়েছে।
কাউরিওয়ালা যাচ্ছে,
এখানে সবাই এখানে আসে।
কত ভক্ত বাবা।
তো চলো দেখতে থাকো কত সুন্দর দেখো প্লেসটা, আগা মাথা মানে কত একর নিয়ে হয়েছে তুমি ধারণা করতে পারবে না।
হ্যাঁ, welcome to Puri, 6 kilometre.
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কাবাডিওয়ালা, চলো আর আর ঘোরা যাবে না। हीरोपंती सबको आती नहीं, हम लोगों को जाती नहीं। ঝোলে এই যে খাবার আমার হাতে ঝোলে। এই যে পুরীর মজা। চলো।
তো এবার বাড়ির দিকে যাব। 8:15 ট্রেন পুরী থেকে ছাড়বে। আর এত গরম ভিতরে কি বলবো, পাখা মাখাও চালায়নি, চালাতে দেয় না, ট্রেন ছাড়ার 10 মিনিট আগে চালায়। তো সবাই বাইরে বসে আছে, দেখো লাইন দিয়ে সব বসে আছে। তো কি বলবো বন্ধুরা, তো চলো দেখতে থাকো।
लगा इधर से।
Hi friend,
ওরা খালি দৌড়াচ্ছে, আমি কি দৌড়াবো?
হাই ফ্রেন্ড, না সবাই মজায় আছে, কারণ সামনের সিটে কারা বসেছিল দেখো, ওদের দেখে দেখে আমরা তো প্রথম ভাবছিলাম কী করে সময় কাটাবো, তো ওদের দেখে দেখে আমরা সবাই কাটিয়ে দিয়েছিলাম। ও কি সুন্দর দেখো, দেখতে থাকো ভিডিওটা। তো সারা রাত কাটিয়ে দিয়েছি, ঘুম আসেনি চোখে। আর এই যে তারপরে হাওড়া স্টেশনে ঢুকে গেল ট্রেন, তো আমরা হাওড়া স্টেশনেই নামবো। তো চলো বন্ধুরা, কী বলবো, সারা রাত কষ্ট হয়েছে একটু, মানে ঘুম আসেনি। আর ঘুম না আসার কারণ তো তোমরা ভালো করে জানো কি, সেই আনন্দ ছিলাম, মানে এতদিন গেছি এতদিন আনন্দে ছিলাম না, কিন্তু আজকে প্রচুর, আজকে ট্রাভেলে মানে Jaarning য়ে প্রচুর আনন্দ হয়েছে।
तो अभी राजीव तिवारी इधर खड़ा है
তো চলো, আর আমরা এখন এই হাওড়া থেকে ট্রেন ধরবো, লোকাল ট্রেন ধরে বাড়িতে যাব।
আর এই যে বন্দে ভারতের ট্রেনের জন্য রাজুদা দাঁড়ায় রয়েছে, এই যে ফুল নিয়ে যাবে, এই একা দুই বস্তা তুলছে, আর আমরা আমার মা আর আমি এই কটা, আর ও একা দুই বস্তা।
আর সবার এখানে মাল রয়েছে, দেখতে পাচ্ছ, এটা আমার, ওটা রাজুদার, ওদের দুজনের, আর আমাদের এটা। তো আর এই দেখো এখানে বন্দে ভারত ট্রেন আসবে, বন্দে ভারত।
আর এই যে পেছনেরটা,
তা বন্দে ভারতের জন্য সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ 6 নম্বর না 7 নম্বর এটা, হ্যাঁ 6 নম্বর 7 নম্বর দিয়েছে বন্দে ভারত।
মিথ্যে কথার একটা লিমিট আছে। আর এই যে বন্দে ভারত ঢুকতেছে,
তো আমরা এখন বাড়িতে যাবো। আর দেখতে পাচ্ছ পেছনে যে বন্দে ভারত ট্রেন, বলতে বলতে বন্দে ভারত ট্রেন চলে এসেছে।
তো এখন ঢুকছে বন্দে ভারত,
তো কেমন আছো বন্ধুরা? সকাল হয়ে গেছে, দুদিন ধরে ভিডিওটা করছি।
বন্দে ভারত
তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থাকবেন, গুড নাইট, গুড বাই।
এই যে ট্রেন আছে, বন্দে ভারত ঢুকে গেছে। চলো দেখতে থাকো।